ঢাকা শহরে আমাদের প্রধান সমস্যার নাম ট্রাফিক জ্যামের সমস্যা। হার্টের অসুখও হয়ে যেতে পারে এই সড়কে বসে ট্রাফিক জ্যামে যে আমার এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধেও সচেতন হতে হবে, লড়াই করতে হবে, কথা বলতে হবে, এই কিশোরদেরই বলতে হবে, কিশোররাই হবে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আরেকটি বড় শক্তি। নন্দন জানাই যে আমাদের সাথে তারা এসেছেন। আমরা যারা এখানে উপস্থিত রয়েছি কিংবা উপস্থিত নেই, আমরা সারা দেশের মানুষ সবাই আমরা জানি যে ঢাকা শহরে আমাদের প্রধান সমস্যার নাম ট্রাফিক জ্যামের সমস্যা, এবং এই সমস্যাটির সাথে সবাই জড়িয়ে আছে। আমি স্কুলে যাব, স্কুলে যাওয়ার সময় ট্রাফিক জ্যামের জন্য আমার দেরি হয়ে যাচ্ছে, আমি ঠিকমতো প্রথম ক্লাসে আমি দেরি করে ফেলেছি। আমি অফিসে যাব, অফিসে যাওয়ার সময় হতে পারে যে আমার 9টায় অফিসে পৌঁছানোর কথা, আমি 9টায় পৌঁছাতে পারছি না, আমার 10 মিনিট 20 মিনিট দেরি হয়ে গেছে। তো এই বাস্তবতার ভিতর দিয়ে কিন্তু ঢাকার মানুষ চলাফেরা করে। আমার একটি গুরুত্বপূর্ণ কাজ, আমি কোনো একটি সরকারি অফিসে যাব কিংবা অন্য কোনো নির্দিষ্ট একটি কাজে যাব, ব্যবসায়িক কাজে যাব, আমার দেরি হয়ে যাচ্ছে। এমনকি অনেকের হার্টবিট বেড়ে সেখানে হার্টের অসুখও হয়ে যেতে পারে এই সড়কে বসে ট্রাফিক জ্যামে যে আমার 5 মিনিটের ভিতরে পৌঁছাতে হবে, এখন 10 মিনিট হয়ে যাচ্ছে, যেতে পারছি না, আমাকে যেখানে যেতে হবে সেখানে একটা জবাব দিতে করতে হবে, সেখানে একটা মামলায় আজ হাজিরা দিতে হবে, একটি সাক্ষী দিতে হবে, অফিসিয়াল একটি গুরুত্বপূর্ণ কাজ আছে যেখানে গেলে দেরি হতে সমস্যা হতে পারে, এরকম অনেক সমস্যা আছে। কিন্তু এই সব সমস্যা কিন্তু সমাধান একটিমাত্র ট্রাফিক সমস্যার ভিতরে কিন্তু রয়ে গেছে আমাদের এই ঢাকা শহরে ঢাকাবাসীর জন্য। সেটি আমাদের সকলকেই বুঝতে হবে। আমাদের যারা আজকের এখানে স্টুডেন্টরা এসেছেন, তারা, আমি আগেও বলেছি যে তারা কেবল এই আইনটি মানবেন সেটি আমি তাদের কাছ থেকে আশা করি না। আমাদের এই সকলকে আমি মনে করি ট্রাফিক আইন মান্যতার ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে, জনগণের পক্ষ থেকে যারা উপস্থিত আছেন তারা প্রত্যেকেই একজন অ্যাম্বাসেডর হয়ে কাজ করবেন, যে তারা তাদের আশপাশের সবাইকে ট্রাফিক সচেতন করে তুলবেন। All are ambassador from Dhaka Metropolitan Police, from Bangladesh Police, এটি আমরা প্রত্যাশা করি। এবং আমি মনে করি যে আমাদের এখানে যে যারা উপস্থিত আছেন তারা সবাই সচেতন এবং তারাই আরেকজনকে সচেতন করার জন্য এই কাজটি করতে সুন্দরভাবে সক্ষম হবেন। আমরা জানি যে আমাদের এই দেশে পত্রপত্রিকা খুললে এখন আরেকটি শব্দ শুনতে পাই, সেটির নাম হলো কিশোর গ্যাং। শুনেছে কি ওইটা? আচ্ছা, হ্যাঁ, কিশোর গ্যাং। কিশোর তো আসলে কোনো গ্যাং না। হ্যাঁ, গ্যাংটা কখন হয়? কয়েকজন কিশোর বয়সী ছেলেরা বা মেয়েরা যাই হোক, তারা যদি একসাথে মিলে সংঘবদ্ধভাবে কোনো একটি খারাপ কাজ করে তখন তাকে গ্যাং বলা হয়। আদারওয়াইজ কিশোর শব্দটা তো অবশ্যই আমরা পছন্দ করি। আমি নিজেও একজন কিশোর ছিলাম, যারা বড় হয়েছে সবাই একসময় কিশোর ছিল। এখন আমাদের এখানে অনেক কিশোররা রয়েছে। আমরা সেই কিশোরদের আমরা বলি যে এই কিশোররা হলো আগামীর বাংলাদেশ। আমি একটা আমাদের ডিএমপির রেইজিং ডে উপলক্ষে সকল শিক্ষার্থীকে একটি কার্ড দিয়েছিলাম। সেই কার্ড পেয়েছিল এমন কেউ এখানে আছে? আছে? কেউ কেউ আছে নাকি? অনেকেই আছে। আচ্ছা, সেই কার্ড দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে তোমরা হলো আগামীর বাংলাদেশ, তাই না? তার মানে কি, আগামী বাংলাদেশ পরিচালনা যারা করবে তারা হলো সেই তোমরা। সুতরাং তোমরা তো ভুল করতে পারো না, তোমরা তো আইন অমান্য করতে পারো না, তোমাদের নামের সাথে যে গ্যাং শব্দটি যুক্ত হবে সেটি তো কখনো হতে পারে না। সুতরাং এই কিশোর গ্যাংয়ের বিরুদ্ধেও সচেতন হতে হবে, লড়াই করতে হবে, কথা বলতে হবে, এই কিশোরদেরই বলতে হবে। কিশোররাই হবে কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে আরেকটি বড় শক্তি। তাহলেই কিন্তু আমাদের দেশ থেকে কিশোর গ্যাং কমে যাবে। এবং অবশ্যই পাশাপাশি সামাজিকভাবে যারা রয়েছেন তারা, এবং অবশ্যই পুলিশ যেখানে আইন শৃঙ্খলার কাজকর্ম করে সেই আইন শৃঙ্খলা কাজ করার জন্য পুলিশরাও সাথে রয়েছে।